আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Cinazin plus. Tablet Cinazin plus এর জেনেরিক নেম হলো সিনারিজিন ডাইমেনহাইড্রিনেট। Tablet Cinazin plus এটা একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট সিনাজিন প্লাস এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট সিনাজিন প্লাস কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট সিনাজিন প্লাস কী কাজ করে। ট্যাবলেট সিনাজিন প্লাস সাধারণত মাথা ঘোরা, ভার্টিগো এবং এর সাথে সম্পর্কিত লক্ষণগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি সিনারিজিন এবং ডাইমেনহাইড্রিনেট নামক দুটি উপাদান ওষুধের সংমিশ্রণে এটি তৈরি। ট্যাবলেট সিনাজিন প্লাস যে কাজগুলো করে সেগুলো হলো ভার্টিগো বা মাথা ঘোরা। এটি মূলত মাথা ঘোরার, যেমন যখন চারপাশে ঘুরছে বলে মনে হয়, অনুভূতি কমাতে সাহায্য করে। বমি বমি ভাব এবং বমি, মাথা ঘোরার সাথে প্রায় বমি বমি ভাব এবং বমি হয়। সিনাজিন প্লাস এই লক্ষণগুলো কমাতে সাহায্য করে। মোশন সিকনেস, এটি ভ্রমণজনিত অসুস্থতা। গাড়িতে, জাহাজে বা বিমানে ভ্রমণের সময় যে বমি বমি ভাব বা বমি হয়, প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর। মেনিয়াস ডিজিজ, এই রোগের কারণে যে মাথা ঘোরা, কানে ভোঁ ভোঁ শব্দ এবং শ্রবণ শক্তি হ্রাস পায়, সেগুলোর চিকিৎসায়ও এটি ব্যবহৃত হয়। সেরিব্রাল ভাস্কুলারিটি ডিসঅর্ডার, মস্তিষ্কের রক্তনালীর সমস্যাজনিত কারণে সৃষ্ট উপসর্গ যেমন ঝিমুনি, কানে ভোঁ ভোঁ শব্দ, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা, শ্রবণ শক্তি লোপ ইত্যাদি।
এগুলোর সমস্যায় Tablet.Cinazin plus ব্যবহার করা হয়। Tablet.Cinazin plus কীভাবে কাজ করে? সিনারিজিন এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যার কারণে কানের ভেতর রক্তনালীকে শিথিল করে, রক্ত সঞ্চালন উন্নত করে। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালনকে উন্নত করে। ডাইমেনহাইড্রিনেট এটি একটি অ্যান্টিহিস্টামিন। এটি মস্তিষ্কে এমন রাসায়নিক বার্তাবাহকের কার্যকারিতা বন্ধ করে যা মাথা ঘোরা এবং বমি বমি ভাবের জন্য দায়ী। Tablet.Cinazin plus কখন খাবেন? Tablet.Cinazin plus দিনে 2 থেকে 3 বার খাবেন, ভরা পেটে খাবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। Tablet.Cinazin plus এটা খুবই ভালো। এটা মাথা ঘোরা, বমি বমি ভাব এই ধরনের সমস্যার জন্য খুবই ভালো কাজ করে। Tablet.Cinazin plus এটি সাধারণত খাবারের পর গ্রহণ করবেন। এটি তন্দ্রা বা ঘুম ঘুম ভাব সৃষ্টি করতে পারে, তাই এটি সেবনের পর গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এটি ব্যবহার করা নিরাপদ নয়। Tablet.Cinazin plus এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, পেটে ব্যথা বা অস্বস্তি, ঘাম, অবসাদ, শরীর দুর্বল দুর্বল লাগতে পারে। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।